কাদের মোল্লা সুম্মাস্তাকামু অটল ছিলেন, সুবহানাল্লাহ বলবেন না? নিজামী সাহেব সুম্মাস্তাকামু অটল ছিলেন, সুবহানাল্লাহ বলবেন না? আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ তেরো বছর পর্যন্ত জেলখানায় ছিলেন, তিনিও ছিলেন সুম্মাস্তাকামু, সুবহানাল্লাহ বলেন। ভাঙতে পারে নাই, হালাইতে পারে নাই, চিত করতে পারে নাই, কাত করতে পারে নাই, স্ট্রেট ফরওয়ার্ড সুম্মাস্তাকামু। পৃথিবীর কারো গোলামি করে নাই। তাদের একটাই কথা ছিল, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সৃষ্টি যার, আইন চলবে কার? এতটুকু কথাতেই তো বাস ধরে ফেলা হয়েছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ছয় নম্বরটা বড় কঠিন। রাষ্ট্রীয় জীবনে যখন তোমরা আমি আল্লাহকে রব হিসাবে মানতে যাবে, তখন তোমাদের এই কথাটা জবান থেকে বাহির করতে হবে, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সৃষ্টি যার আইন চলবে তার। আর আইনটাই হলো কোরআনের আইন, যার ভিতরে কোনো সন্দেহ, আরো জোরে বলেন কোনো সন্দেহ। বলেন দেখি জমিনটা সৃষ্টি করেছেন তিনি কে? الذي جعل لكم الأرض فراشا والسماء بناء وأنزل من السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم فلا تجعلوا لله أندادا وأنتم تعلمون। কথাটা কার? আসমান আমি ছাদ বানিয়েছি, জমিনটারে বিছানা বানায়া দিয়েছেন তিনি কে? এই জন্য আল্লাহ আরেক জায়গায় বলছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, বরকতময় আমি আল্লাহ, আমার হাতেই রাজত্ব। সুবহানাল্লাহ বলবেন না? এই জমিনের রাজত্বটা কার হাতে? আসমানের রাজত্বটা কার হাতে? আপনারা এবার বুদ্ধি করে বলেন, জমিন বানালেন তিনি কে? এই জমিনের ভিতরে হুকুম চলার দায়িত্বটা কার? আছে আল্লাহর হুকুম? কথা কন না কেন, আছে আল্লাহর হুকুম? নাই। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সৃষ্টি যার, আইন চলবে তার। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সৃষ্টি যার আইন চলবে তার, সৃষ্টি করেছেন যিনি, হুকুম চলবে তার। কারণ জমিনটা তো আমি বানাই নাই, আপনি বানান নাই, জমিনটা বানাইছেন তিনি কে? সহজ ভাষায় আপনারা একটা কথা বুঝে নেন, বউ আমার, বউ কার? আমার। বউ কার? আপনার। কথা যদি শুনে আরেক বেড়া মানুষের, আপনি কি বউটারে রাখবেন? কথা কন না কেন, আপনি কি রাখবেন? আল্লাহ বলছেন বান্দা, এটা আমার জমিন, আমার জমিনে আমার হুকুম মতো তোমাকে চলতে হবে। তুমি যদি বাটপারি করে আমার মাজলুম মানুষদের উপরে যদি আবার হুকুম চালাতে চাও, মনে রেখে দিও ফেরাউন নমরুদের মতো পরিস্থিতি হবে, ঠিক না বেঠিক?
নমরুদ কি চাইছিল? মানুষদের উপরে নেতাগিরি করতে। ফেরাউন কি চাইছিল? মানুষদের উপরে নেতাগিরি করতে। আমাদের উপরে নেতাগিরি করতে পারেন কে? আমরা কার খাই? কথা কন না কেন, কার খাই? কার জমিনে চলাফেরা করি? আমাদেরকে বাঁচায় রাখছেন কে? আমাদেরকে ছেলে দেন কে? মেয়ে দেন কে? সব কিছু যদি তার হয়, তার দল করতে আপনার অসুবিধা কোথায়? সব যদি তার হয়, তার দল করতে আপনার অসুবিধা কোথায়? এই জায়গাটাই আমরা ভুল করে ফেলি। অতএব ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সৃষ্টি যার, আইন চলবে তার। যখনই ছয় নম্বরে আপনি আল্লাহকে রব হিসাবে মেনে নিয়ে এই কথাটা বলবেন, রাষ্ট্রীয় জীবনে আল্লাহর আইন চাই, রাষ্ট্রীয় জীবনটা আল্লাহর হুকুম মতো চলতে চলুক এটা আমরা চাই, রাষ্ট্রীয় জীবনে আল্লাহর হুকুম ছাড়া কারো আইন মানি না, কোনো বাতিল কোনো ইংরেজদের আইন মানতে চায় না, সব জায়গায় হুকুম চলবে কার? যখনই এটা বলবেন তখন আপনাকে গ্রেফতার করে ফেলা হবে, রিমান্ডে নিয়ে যাওয়া হবে, পিটানো হবে, অমুক করা হবে, তমুক করা হবে। তখন আল্লাহ বলছেন সুম্মাস্তাকামু, অটল হয়ে দাঁড়িয়ে থাকো আমি আল্লাহর দিকে তাকিয়ে। সুবহানাল্লাহ বলেন। এখন আপনি দাঁড়িয়ে আছেন সুম্মাস্তাকামু, অটল হয়ে। এখন অটল হয়ে দাঁড়িয়ে থাকতে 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 একদিন আপনাকে ছুরি দিয়ে অথবা ফাঁসিতে ঝোলাইয়া দুনিয়া থেকে শেষ করে দেওয়া হলো। আল্লাহ বলছেন তোমার এই মৃত্যুটা সাধারণ কোনো মৃত্যু নয়। আল্লাহ বলছেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তুমি যে সুম্মাস্তাকামু অটল হয়ে দাঁড়িয়েছিলে, এই জন্যই আমি তোমার মৃত্যুর আগে তোমার মাথার কাছে আমি জান্নাতের ফেরেশতা পাঠায়া দিব। তিনটা জিনিস নিয়ে পাঠাবো। কয়টা? আরো জোরে বলতে হবে, কয়টা? সবার কাছে এই তিনটা জিনিস নিয়ে আল্লাহ ফেরেশতাকে পাঠাবেন না। কার কাছে পাঠাবেন? যারা এই ছয় জায়গায় আল্লাহকে রব হিসাবে মেনে নেওয়ার পরে সুম্মাস্তাকামু অটল হয়ে দাঁড়িয়ে থাকবে, আর অটল হয়ে দাঁড়িয়ে থেকে যদি জীবন চলে যায়, তখন আল্লাহ তিনটা আল্লাহর পক্ষ থেকে উপহার দিয়ে জান্নাতি ফেরেশতা পাঠায়া দিবে। সুবহানাল্লাহ বলেন। তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা, জান্নাতি ফেরেশতা চলে আসলো আর আপনার মৃত্যু হয়ে গেল। সুম্মাস্তাকামু অটল হয়ে দাঁড়িয়ে থাকতে থাকতে যে কোনো রাষ্ট্র আপনাকে মৃত্যু দিয়ে দিল। যেমন ইমাম আবু হানিফা জেলখানায় ছিলেন, ওনার মৃত্যু কি ঘরে হয়েছিল? ইমাম আবু হানিফার মৃত্যু কোথায় হয়েছিল? জেলখানার ভিতরে হয়েছিল। বাতিলের কাছে কখনো তিনি মাথা নত করেন নাই। সুম্মাস্তাকামু অটল হয়ে তিনি দাঁড়িয়েছিলেন। আল্লাহ বলছেন যারা অটল হয়ে দাঁড়িয়ে থাকো তাদের কাছে আমি মাথার কাছে তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা, জান্নাতের ফেরেশতা আমি তাদের মাথার কাছে পাঠাবো। কয়টা জিনিস দিয়ে? কথা বলেন, কয়টা? তিনটা। এক নাম্বার আল্লাহ তাখাফু, আল্লাহ বলছেন, এবার বান্দার মাথার কাছে ফেরেশতারা দাঁড়িয়ে কানে কানে বলছেন আল্লাহ তাখাফু, আল্লাহ বলছেন তোমার কোনো জায়গায় কোনো ভয় নাই। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ তাখাফু, আল্লাহ বলছেন তোমার কোনো ভয় নাই। কবরের ভয়টা আমাদের কলিজায় বেশি না কম? মৃত্যুর ভয়টা আমাদের কলিজায় বেশি না কম? পুলসিরাতের ভয়টা আমাদের কলিজায় বেশি না কম? কিয়ামতের ময়দানে তামার জমিনের ভয়টা আমাদের বেশি না কম? অথচ আল্লাহ বলছেন আল্লাহ তাখাফু, আল্লাহ বলছেন তোমার বান্দা কোনো ভয় নাই। সুবহানাল্লাহ বলবেন না? এক নাম্বার গেল। এবার দ্বিতীয় নাম্বার ফেরেশতারা বলছে, আল্লাহ বলেছেন আমাদেরকে পাঠিয়ে দিয়ে আল্লাহর বার্তা তোমাকে আমি পুষিয়ে দিচ্ছি। আল্লাহ বলছেন ওয়ালা তাহজানু, তোমার কোনো চিন্তা নাই। সুবহানাল্লাহ বলেন। কয়টা গেল? দুইটা। এবার ওই মৃত্যু মৃত্যুবরণ করবে যে ব্যক্তিটা, ওর কানের কাছে তিন নম্বর কথাটা বলছেন ওয়া আবশিরু বিল জান্নাহ। মুফাসসিরিনে কেরাম বলছেন জান্নাতের একটা ভিডিও নিয়ে আসবে। জান্নাতের কি নিয়ে আসবে? কথা বলেন, কি নিয়ে আসবে? ওয়া আবশিরু বিল জান্নাহ, জান্নাতের একটা ভিডিও নিয়ে এসে এই যে মৃত্যুবরণ করছে যে গোলামটা, এর চোখের সামনে এইভাবে ফেরেশতারা তুলে ধরবে, ধরে বলবে যে ওয়া আবশিরু বিল জান্নাহ, আল্লাহ বলছেন যে মৃত্যুর পরে তুমি দেখো তোমাকে এই জান্নাতটা আল্লাহ দিয়ে দিবে। আচ্ছা, জান্নাত দেখে যখন আপনি একটা মুস্কি হাসি দিয়ে দিবেন, ওই হাসির ভিতরে যে কোন দিক দিয়ে আপনার রূহটা বাহির করে নিয়ে যাবে সেটা ভালো জানে কে? আরো জোরে বলেন কে? এই জন্য আমরা পৃথিবীতে বহু দেখেছি জিহাদের ময়দানে শহীদ হয়েছে, কিন্তু মুখের ভিতরে হাসি ছিল। এই হাসিটা আমি আর আপনি মৃত্যুর আগে তাদেরকে হাসাতে পারি নাই। ওরা ওই জান্নাতের হাসি দিয়ে, জান্নাতটা দেখেই যে হাসি দিয়েছে, ওই হাসি অবস্থায় তাদের রুহটা নিয়ে চলে গেছেন তিনি কে? আচ্ছা, মৃত্যুর আগ মুহূর্তে যদি আমরা দেখি যে আমার মৃত্যুর পরে আমি এই জান্নাতে যাব, আমার মৃত্যু হওয়ার পরে কোনো চিন্তা আছে? আর একটু জোরে বলেন, কোনো চিন্তা আছে? যদি না থাকে তাহলে আমরা ছয় জায়গায় কাকে রব মানব? আর একটু জোরে বলেন কাকে? এক নাম্বার, ব্যক্তিগত জীবনে রব হবেন তিনি কে? দুই নাম্বার, পারিবারিক জীবনে রব হবেন তিনি কে? তিন নাম্বার, সামাজিক জীবনে রব হবেন তিনি কে? চার নাম্বার, অর্থনৈতিক জীবনে রব হবেন তিনি কে? পাঁচ নাম্বার, আন্তর্জাতিক জীবনে রব হবেন তিনি কে? ছয় নাম্বারটা একটু কঠিন, রাষ্ট্রীয়, মানে যে রাষ্ট্রে আপনি বসবাস করবেন ওই রাষ্ট্রীয় জীবনে কাকে রব হিসাবে মানবেন? আল্লাহকে রব হিসাবে যদি রাষ্ট্রীয় জীবনে মেনে নেন তাহলে রাষ্ট্রের সকল আইনগুলো আল্লাহর হুকুম মতো চলতে হবে। যখনই এটা বলবেন হামলা মামলা আসতে পারে, কিন্তু সুম্মাস্তাকাম অটল হয়ে দাঁড়িয়ে থাকতে হবে। অটল হয়ে দাঁড়িয়ে থাকলেই তিনটা সুসংবাদ আমাদেরকে শুনিয়ে দিবেন তিনি কে? এক নাম্বার, আল্লাহ তাখাফু, তোমার কি নাই? ভয় নাই। দুই নম্বর, ওয়ালা তাহজানু, তোমার কি নাই? চিন্তা নাই। তিন নম্বর, ওয়া আবশিরু বিল জান্নাহ, বান্দা এই যে জান্নাতের ভিডিও, জান্নাতটা দেখে তোমার মৃত্যু হবে, তুমি এই জান্নাতে মৃত্যুর পরে যাবে। সুবহানাল্লাহ বলবেন না?
যাদেরকে ফাঁসি দেওয়া হলো, যারা সম্মাস্তাকুম অটল হয়ে দাঁড়িয়েছিলেন, আমার বিশ্বাস তারা জান্নাত দেখেই হাসি দিয়ে মৃত্যুবরণ করেছে। যাদেরকে রিমান্ডে পিটায়া পিটায়া মৃত্যু দেওয়া হলো, আমার বিশ্বাস তারা মৃত্যুর আগে জান্নাত দেখে হাসি দিয়ে মৃত্যুবরণ করেছে। তাহলে একামত দিনের জন্য, কোরআনের জন্য, আল্লাহর জন্য, আল্লাহ রসুলের জন্য, রাষ্ট্রীয়ভাবে আল্লাহর হুকুম পালন করার জন্য, রাষ্ট্রীয়ভাবে আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য যদি আমাকে জীবন দিতে হয়, জীবন দিয়ে দিব, কিন্তু জীবন দেওয়ার আগে আমাকে জান্নাত দেখায় মৃত্যু দিবেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সূরা হামিম তিরিশ নম্বর আয়াতের এই আয়াত অনুযায়ী আমাদের প্রত্যেককে এই ছয় জায়গায় আল্লাহকে রব হিসাবে মেনে চলার তৌফিক দান করেন। বলেন আমিন, সবাই বলেন আমিন। রাত যত গভীর হয় আল্লাহর এক একটা রহমতের দরজ আল্লাহ খুলে দেন। শেষ আসমানে আল্লাহ নেমে আসেন, বান্দাদেরকে এইভাবে ডাকেন আর বলেন, কি চাও বান্দা, যা চাইবা এখন তাই কবুল হয়ে যাবে। ছেলে চাইবা ছেলে কবুল, ছেলে দিয়ে দেব। মেয়ে চাইবা মেয়ে দিয়ে দেব। উত্তম যদি বিবি চাও বিবি দিয়ে দেব। যদি সংসারের ভিতরে শান্তি চাও শান্তি দিয়ে দিব। সমাজের ভিতরে যদি কোনো ঝামেলা থাকে মুক্তি চাও মুক্তি দিয়ে দিব। অর্থ সম্পদ চাইলে অর্থ সম্পদ চেয়ে চাও অর্থ সম্পদ দিয়ে দিব। যা চাইবা। রাত বড় গভীর হয়েছে, শেষ আসমানে এসে বান্দা আমি তোমার জন্য বসে আছি, যা চাও তা সাথে সাথে কবুল করে নেবেন তিনি কে? সবগুলো মারছে দৌড়। রাসূল চিন্তা করলেন, কিরে এরা দৌড়ায় কেন? এবার সবাই বাড়ি বাড়ি গিয়ে কেউ দুম্বা টেনে আনে, কেউ উট টেনে আনে, কেউ ছাগল টেনে আনে, কেউ মুরগি টেনে আনে। আনতে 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 সত্তরটা উট এই ইয়ামিনী এই যুবকটা হাদিয়া পাইছে। কয়টা উট পেল? সবাই বলেন কয়টা? সত্তরটা উট পেল। সম্পদ পেলেন, দুম্বা পেলেন। এবার উটের একটা খামার, দুম্বার একটা খামার, ছাগলের একটা খামার। চিৎকার দিয়ে সেজদায় লুটিয়ে পড়ে যুবকটা বললেন, মোহাম্মদ, তোমার আল্লাহর কোরআন তো এত দামি, আমি তো জানতাম না। তোমার আল্লাহর কোরআন শুনলে হৃদয়টা শান্ত হয় এবং দুনিয়ার সম্পদও পাওয়া যায়। দেখেন, কলিজাটাও শীতল হয়, আবার দুনিয়াতে সম্পদও দান করেন তিনি কে? আচ্ছা বলেন তো দেখি, কোরআনের মাহফিলে বসে কি তাহলে আমরা লস করেছি? আর একটা আওয়াজ দিয়ে বলতে হবে, লস করেছি না? কোরআনের চাইতে দামি কোনো কিতাব আমাদের কাছে একটাও নাই। তাহলে চলেন আমরা কোরআন থেকে আলোচনা শুনি। কোরআন কিতাবটা কার বলেন তো দেখি?
ইন্নাহু লাকুরআনুন কারীম, কোরআন হলো সম্মানিত কিতাব। যে এই কোরআনটাকে ট্রাস্ট করবে আল্লাহ তার সম্মান বাড়ায়া দিবে। সুবহানাল্লাহ বললেন না? বাড়িতে গিয়ে সুবহানাল্লাহ বললেন। আচ্ছা, আপনাদের ঘরের ভিতরে মা এবং বোনেরা যেই রেহেলের উপরে কোরআন পড়ে, এই রেহেলের দাম কত? কথা বলেন, দাম কত? হ্যাঁ, একশো টাকা। একশো টাকার রেহেলের উপরে কোরআন তিলাওয়াত করছে, আর ঘরের ভিতরে তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা দামের সোফা আছে নাই, খাট নাই, ডাইনিং টেবিল নাই। আচ্ছা বলেন তো দেখি, টেবিলে লাথি লাগে, সোফাতে লাথি লাগে, খাটের উপরে লাথি লাগে, কেউ কোনোদিন সালাম করছেন? সুমা দিছেন? একশো টাকার রেহেলের উপরে চব্বিশ ঘন্টা কোরআনটা রেখে রেখে যে পড়েন, লাথি লাগলে কি করেন? লাথি লাগলে কি করেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাহু লাকুরআনুন কারীম, ইন্নাহু লাকুরআনুন কারীম। কোরআন হলো সম্মানিত কিতাব। একশো টাকা দামের রেহেল যদিও হয়, একশো টাকা দাম, দামি কিতাবটার সাথে একশো টাকার রেহেল চব্বিশ ঘন্টা লেগে থাকার কারণে এই রেহেলের সম্মান এবং মর্যাদা বাড়িয়ে দিয়েছেন তিনি কে? আমি আর আপনিও যদি চব্বিশ ঘন্টা কোরআনের সাথে সম্পর্ক রাখি, আমি আর আপনি যদি কোরআনের সাথে চব্বিশ ঘন্টা সম্পর্ক করি, কোরআনের দাওয়াত, কোরআনের রাজ কায়েম, কোরআনের দাওয়াতি কাজ, একামতে দিনের কাজ, এবং চব্বিশ ঘন্টায় শুধু কোরআনের রাজ কায়েমের জন্য চব্বিশ ঘন্টা যদি কোরআনের সাথে লেগে থাকি, এলাকার মানুষ যদিও আপনাকে ছোট হিসাবে দেখে, কিন্তু সম্মান আর মর্যাদা আপনি একজনের কাছে নিশ্চয়ই পাবেন। তিনি কে? ওনার কাছে আপনি ছোট না, ওনার কাছে আপনি অনেক বড়, অনেক বড়। কারণ সম্মান ইজ্জত দেওয়ার মালিক পৃথিবীর কেউ নয়। সম্মান ইজ্জত দেওয়ার মালিক আওয়াজ দিয়ে বলেন তিনি কে? ইউরিদুনা লিউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ বলছেন, হে নবী জানিয়ে দেন, হাজার হাজার কাফের কোরআনের আলোটাকে নিভিয়ে দেওয়ার জন্য চেষ্টা করবে, পারবে না। দিনের পর দিন আমি কোরআনের দাওয়াতের কাজ বাড়িয়ে দিব। সুবহানাল্লাহ বলবেন না? ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ইজ্জত কেউ দেয় না, কে দেন? বেইজ্জত কেউ করে না, কে করেন? তাহলে কোরআনের পক্ষে যদি থাকেন, আপনাকে হামলা দিতে পারে, মামলা দিতে পারে, জেল দিতে পারে, জুলুম করতে পারে, আপনাকে নিয়ে রিমান্ডে পিটাতে পারে, সম্মান কমবে না, আল্লাহ বাড়াবে। আচ্ছা, আমির হামজা সাহেব তিন বছর জেলখানা থেকে বাইর হইয়া সম্মান কমে গেছে? সম্মান কমে গেছে? জেলখানায় গেলে আগে শুনতাম জেলখানায় গেলে সম্মান কমে যায়, দেখবেন এলাকার ভিতরে কিছু বজ্জাত আছে, চোর ডাকাত বাটপার, এগুলো যখন জেলখানায় পিটুনি খায় আসে তখন অনেকে বলে না না ওর ছেলের সাথে মেয়ের বিয়ে দেওয়া যাবে না, এবারে জেল খাটে আসছে। কথা কন না কেন, বলে না ভাই জেল খাটছে, হের ফ্যামিলির সাথে সম্পর্ক করা যাবে না। আচ্ছা, আমির হামজা সাহেব যে কোরআনের জন্য জেল খাটলেন তিন বছর, ওরে দেখে তো আরো ঘৃণা করার দরকার বেশি ছিল। ঘৃণা করে ভালোবাসা বাড়ায়া দিছেন তিনি কে? এই জন্য আল্লাহ বলছেন ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। কেউ ইজ্জত পায় আর কেউ ইজ্জত আমি আল্লাহ ছিনিয়ে নিই, যাকে ইজ্জত দেওয়ার দরকার আমি আল্লাহ তাকে ইজ্জত দিই, পৃথিবীর কেউ তাকে বেইজ্জত করতে পারে না, ঠিক না বেঠিক? আর আমি আল্লাহ যাকে বেইজ্জত করি পৃথিবীর কেউ তাকে সম্মান দিতে পারে না। বেইজ্জত করনেওয়ালাকে দামি গাড়িতে চড়েছে, দামি খাবার খেয়েছে, দামি দামি পোশাক পরিধান করেছে, টাই কোট, সামনে দশটা পুলিশের গাড়ি, পিছনে দশটা পুলিশের গাড়ি, যেই রাস্তা দিয়ে যেতেন স্টপ, মানুষ চলাচল বন্ধ, কাকও যাইতে পারে না রাস্তার উপর দিয়ে, ঠিক না ঠিক? একটা পিঁপড়াও যাইতে পারে না রাস্তার উপর দিয়ে, ঝাড়ু দিয়ে পাই পরিষ্কার করে একবারে সেন্টেন্ট লাগাই, এবার চুনকালি লাগাইয়া প্রাস প্রধানমন্ত্রী আসবে। পুরা রংপুর বেকাপ স্টপ, রংপুর আর কোনো গাড়ি চলতে পারবে না। উপর দিয়ে হেলিকপ্টার টেলিকপ্টার দিয়ে টল দিচ্ছে, দেখি কোনো মানুষ কোনো চলাচল করে কিনা, কোনো গরু ছাগল ঢুকছে কিনা এলাকায়, সব তাবড়াই দিয়ে উনি একাই যাবেন রাস্তা দিয়ে। কি ধরনের রিসিপশন, কত সম্মান, কত মর্যাদা, কত কি। আচ্ছা বলেন তো দেখি, সুরের মতো পিড়ায়া পালায়া দিল কে? সুরের মতো পালাইলো কে? খুনি তো পালালো, আল্লাহ বলে পালাইছে। আল্লাহ পালাই নাই, আল্লাহর ভয়ে পালাইছে। বলেন আপনারা, বলেন এবার, এত সম্মান, এত মর্যাদা, এত বাড়ি, এত গাড়ি, এত সব, কিন্তু সুরের মতো পালাইতে হলো, তাহলে সম্মান কমাইলো কে? আরো জোরে বলতে হবে। এই জন্য আল্লাহ বলছেন আমি সম্মান দিই, আমি বেইজ্জত করি, তবে সম্মান তারাই পাবে যারা কোরআনের জন্য রক্ত খরচ করবে। সম্মান তারাই পাবে যারা কোরআনের জন্য হামলা খাবে, সম্মান তারাই পাবে যারা কোরআনের জন্য মামলা খাবে, সম্মান তারাই পাবে যারা কোরআনের জন্য হাসতে হাসতে জীবন কুরবান দিবে, ঠিক না বেঠিক? সম্মান মর্যাদা এমনি এমনি পাওয়া যায় না আব্বাজান, এমনি এমনি সম্মান মর্যাদা পাওয়া যায় না। নিজামী সাহেবের ফাঁসির যেই আগ মুহূর্তে ঘটনাটা একটু পড়ে দেখেন, অবাক হয়ে যাবেন আপনি। এমনি এমনি প্রতি মাহফিলে, প্রতি প্রতি জায়গায় জায়গায়, ওয়ার্ডে ওয়ার্ডে।